আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার ছোট্ট একটি শর্ট নিয়ে চলে আসছি, যেখানে থাকছে যারা টাকা পাঠায়া আমাদেরকে চিটার বাটপার, তারপরে হচ্ছে চোর মনে করেন, দেশ ছেড়ে চলে গেছি, ভেগে চলে গেছি, তাদের জন্য। দেখেন এখানে কিন্তু আমাদের ছোট ছোট পার্সেল একটু কম, আমাদের এখানে কিন্তু বড় বড় পার্সেল একটু বেশি হয়। হ্যাঁ, এই দেখেন, এই যে এইভাবে যদি বস্তায় বস্তায় আপুরা ড্রেস নেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কি একই ড্রেস আমরা বেশি জনকে দিতে পারি না। আর যা আমাদের কিন্তু এই যে ছোট ছোট এইটুক একটুক পার্সেল কিন্তু খুব কম হয়। হ্যাঁ, এইটুক মানে 1-2 পিসের কাস্টমার আমাদের কম।
এগুলি কি পার্সেল না সব নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ছোট পার্সেলের কাস্টমার কম।
এই বস্তাটা না ফেলাম তো
তো যারা হচ্ছে একটু খারাপ মন্তব্য করেন তাদেরকে বলি,
এরকম পাঠানো যায়।
ফাইটটা গেল তো, যারা হচ্ছে খারাপ মন্তব্য করেন তাদের জন্যই ভিডিও।
তবে তো দিলে ভালো ঢালাই দাও।
আমি অনেকদিন কিন্তু পার্সেলের ভিডিও টিডিও দেই না, কারণ এমনিতেই কাজের চাপ অনেক বেশি। আর আমি যখন ব্যস্ত থাকি, মানে ওরা যখন আসে নিতে তখন আমি ব্যস্ত থাকি।
বস্তা তো আমরা নামে তো ভাই।
মোটামুটি এগুলা দাও, এগুলো ওদের দিয়ে দাও।
এখানে দেখো, এখানে দেখো। হ্যাঁ,
এই যে দেখেন এখানে প্রত্যেকটা কিন্তু বস্তা, হ্যাঁ, এগুলো 50 কেজি 25 কেজির বস্তা। আর টুকটাক যারা খুচরা কাস্টমার তারাও কিন্তু এখানে হচ্ছে অফারের ড্রেস, তো এই জন্য অনেক সময় ওয়ান পিস 5টা 6টা করে থাকে, যার কারণে প্যাকেটটা একটু ছোট হয়। এই দেখেন একটা পার্সেলে কতগুলো ড্রেস, দেখছেন? এভাবে ড্রেসগুলো দেওয়া হয়। তো আপনারা যারা অর্ডার করে নিচ্ছেন ভয় পাবেন না। একটা কথা বলি, হাজার হাজার প্রোডাক্ট আছে, এক লাইভে পার্সেল যদি না পান আরেক লাইভ থেকে নিতে পারবেন। এবং এই লাইভে কম দিছে আরেকটা লাইভ যে মানে বেশি দিয়ে সেল দিব তাও কিন্তু না। আপনারা কিন্তু মোটামুটি সব সময় আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে সেল করতে পারতেছেন এবং সারা বছরই কিন্তু আমরা অনেক অনেক কম দামে ড্রেস দিয়ে থাকি। দেখেন এটা আমার রেস্ট রুম করছিলাম, যে বাচ্চা টাচ্চা আছে একটু রেস্ট টেস্ট করবো, সেখানেও কিন্তু ছাড়ে নাই, সেখানেও মোটামুটি মাশাআল্লাহ অনেক প্রোডাক্ট রাখা হয়েছে। এগুলা হচ্ছে আমাদের 4 পিস, ওই পাশে রাখা, এই পাশ দিয়ে দেখা যাচ্ছে। তো এই হলো বিষয়, হাজার হাজার কালেকশন আছে, একটা না হলে আরেকটা কিন্তু হয়ে যায়। তো আপনারা যারা হচ্ছে একটু লেটে পার্সেল পাচ্ছেন মন খারাপ করবেন না, আমাদের পক্ষ থেকে বলি আসলে দুঃখিত, কারণ একটা মানুষ একাই সব কিছু করতে পারে না। আবার যে পরিমাণের কাজ, তুলনামূলক যে মানুষগুলো আছে সবাই কাজ ফিনিশিং দিতে পারে না। তো মোটামুটি যা আছে তাই আমরা করার চেষ্টা করতেছি। তো আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করবেন সময় দিয়ে। ওই দেখেন কোথায় উঠছে, আপনাদের জন্য, আর কারোর জন্য না। দেখছেন কোন এক আপু পার্সেল নেবে, আমাদের হচ্ছে ফাল্গুনের অফারের ড্রেস, সেটা পারার জন্য ভাইয়া ওইখানে উঠছে, মাজারুল ভাই। আর এখানে আমাদের যথেষ্ট স্টকে আছে, হ্যাঁ যথেষ্ট স্টকে আছে।
হ্যাঁ ভাই, এই যে পাঁচলা করে ভাই, এটা আবার যাবো ভাই, রিটার্ন পার্সেল আছে।
তো যারা নিতে চান জলদি করে অর্ডার দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এখন ওই যে ভাই আসছেন নিতে, দেখেন এইভাবে বড় বড় বস্তা দেয়। সব হচ্ছে ঘরোয়া ব্যবসায়ী পাইকারি আপুরা। হ্যাঁ, যারা ঘরোয়া ব্যবসা করে পুঁজি একটু কম, তারাই কিন্তু বেশি বেশি করে এইভাবে ড্রেস নিচ্ছে। তো এখানে সুন্দরবনের পার্সেলও আছে, হোম ডেলিভারির পার্সেলও আছে। তো আপনারা টেনশন নিয়েন না, আমরা চেষ্টা করি। ঈদ এখন সিজন টাইম, তো এখন একটু চাপ যাবে। অনেক সময় অফলাইনে কাস্টমার আসলে অনলাইনে পার্সেলের সার্ভিস দিয়ে হয় একটু লেট হয়। তাদেরকে প্রোডাক্ট দেখানো, দেওয়া, তাদের মেমো করে পার্সেল বুঝিয়ে দেওয়া অনেক কাজ থাকে। যেমন যে এইখানে 30 পিসের একটা পার্সেল, হ্যাঁ, 30 পিস প্রোডাক্ট নেবে আমাদের ফাহিম, খুব যত্ন সহকারে প্রোডাক্টগুলো নামাচ্ছে, আবার বের করাও শেষ।
রিসিভ করবেন দয়া করে।
আবার এখানে আমাদের এই যে বুটিক্সগুলো দেখেন স্টক, মাশাল্লাহ। এখান থেকে কালকে 2 বস্তা আসছে, এখানে মোটামুটি পার্সেল করা হয়েছে, আরও পার্সেলের অর্ডার আছে, করা হবে। তো এই হলো আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সঠিকভাবে আল্লাহ তাআলা সুস্থ রাখলে আপনাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারি। সবাই ভালো থাকবেন। এই দেখেন একটা পার্সেলের পিছনে কত,
4-5 জন খাটতেছি।
হ্যাঁ, 4-5 জন কাজ করে।
আমার ছোট পার্সেল নাই, সব বড় পার্সেল। ছোট যারা আছে আছে না, ছোট পার্সেল ছোট বড় আমরা মিলেই করি।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।